আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি যে আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে নামাজের সেজদারত অবস্থায় ছোট্ট একটি দোয়া মাত্র ৩ বার পাঠ করলে রহিম রহমান আল্লাহ আপনার অর্থাৎ আমলকারীর মনের সব নেক আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এমনকি ভাই ও বোনেরা, এই দোয়ার আমলটি করার পর আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আমি আশা করব এই কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি করার নিয়তে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। মমিন ভাই ও বোনেরা, আমরা কে না চাই আমাদের দোয়া কবুল হোক, আমাদের চাওয়াগুলো পূরণ হোক। আমরা সবাই চাই আমি আল্লাহর কাছে যা চাই তাই যেন মহান আল্লাহ পূরণ করে দেন। এমনকি সবাই চায় মহান আল্লাহর প্রিয় বান্দা অথবা বান্দি হতে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি সহি আমল দ্বারা আল্লাহকে খুশি বা সন্তুষ্ট করতে পারি, তাহলে রহিম রহমান আল্লাহ আমাদের মনের আশা, চাওয়া ও অভাবগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আপনারা যদি আজকের আমলের দোয়াটি সিজদারত অবস্থায় অর্থাৎ সেজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা ৩ বার পাঠ করার পর আজকের আমলের দোয়াটি মাত্র ৩ বার পড়তে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার আমলে সন্তুষ্ট হয়ে আমলকারীর মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, দয়াময় আল্লাহর কাছে যা চাইবেন রব্বুল আলামিন তাই কবুল করবেন ইনশাআল্লাহ। আর এই কারণেই সম্মানিত দর্শক শ্রোতা, আমার আপনার মনের মধ্যে পরিপূর্ণ ইকিন ও ইখলাস থাকতে হবে। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের আমলের দোয়াটি মুখস্থ করে আমলটির নিয়ম ভালোভাবে জেনে তারপর শতভাগ মেনে আজকের আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সফলতা পাবেন।
ভাই ও বোনেরা, আরেকটি কথা বলে রাখা ভালো, আজকের দোয়ার আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণকর হবে। শুধু কল্যাণকর হবে তা নয়, আখিরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভাই ও আমার বোনেরা, সর্বপ্রথমে দোয়ার আমলটি কিভাবে ও কখন করবেন জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের মনের আশা পূরণ করো, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সকলে বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। মনে রাখবেন, দোয়াটি পড়তে হবে নফল নামাজের সিজদায় এবং রাত যখন গভীর হয়, কেননা রাত যখন গভীর হয় মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করে বান্দার চাওয়া পূরণের জন্য। ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। গভীর রাতে ওযু করে দুরাকাত নফল নামাজের সিজদায় সিজদায়ের তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, এই দোয়াটি তিনবার পাঠ করার পর আজকের আমলের দোয়াটি যদি তিনবার পড়েন তাহলে আল্লাহ আপনার সকল মনের আশা, মনের ইচ্ছাগুলো পূরণ করে দিবেন, এমনকি জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এখন আমি আজকের আমলের দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। আমি দোয়াটি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা আয়াত নং 201। ভাই ও বোনেরা, দুরাকাত নফল নামাজের সিজদারত অবস্থায় প্রথম সিজদায় ও দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা পাঠ করার পর আপনারা আজকের আমলের দোয়াটি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার, ভাই ও বোনেরা, এখন আজকের দোয়ার আমলটি ভালোভাবে জেনে নিন। ভাই ও বোনেরা, আপনারা দুরাকাত নফল নামাজের সিজদারত অবস্থায় প্রথম সিজদায় ও দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা তিনবার পাঠ করবেন। তারপর সিজদায় আজকের আমলের দোয়াটি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আজাবান্নার, এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। মনে রাখবেন, শেষ রাকাতে সিজদায় তিনবার দোয়াটি পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। এরপর আপনারা কয়েকবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর কাছে হাত তুলে আপনাদের মনের আশা চাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। মহান আল্লাহ আপনার আমার সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।